আমার বোন কি বানাইছে দেখেন, ওয়াল সেলফ বানাইছে ও। ঘরের অবস্থা খুবই বাজে, খুবই বাজে বাজে করে রাখছে সবাই। আমাদের অনেক পুরনো টিভি, এটা অনেক পুরনো। এটা হচ্ছে কি আপনার দুই হাজার বারো সাল থেকে চলতেছে, এখনো পর্যন্ত চলে। এটা আমাদের রান্নাঘর, এটা ডাইনিং, এখানে আমাদের আরেকটা রুম, উপরেও আছে, বাট উপরে আমি এখন যাব না। এই যে গেট, এদিকেও আছে আরো রুম, ওদিকে যাব না।
নাহলে গোসল লাগে লাগে। হুম, মাল্লা তো হইছে না, মহারাজা আর মা হইলে না খাই।
গাইস, বাড়িতে আইসা অনেক দিন পর আমার ছোটবেলার আমার ছোটবেলার একটা ড্রেসের ওড়না পাইছি। এটা বিছানা নিচে ছিল, মানে আমি দেখা অবাক হয়ে গেছে, এত ছোট আর এত কিউট ছিল। এটা আমার এত পছন্দের ছিল একটা জামা, একটা আনারকলি ছিল, এত সুন্দর লাগতো পরলে, কি কিউট। আর ছোট ছোট ওড়নাগুলোর জন্য যে কি পাগল ছিলাম আমি ছোটবেলায়, একদম বলার বাহিরে। তো অনেক ময়লা, তাই নিচেই রাখতেছি। এই যে একদম ছোট্ট, এই ছোট্ট ওড়নাগুলো দিয়া চুল বানাইতাম আমি, তারপর ছোট ওড়নাগুলো এগুলো পরতাম, অনেক বেশি মজা লাগতো আমার, অনেক ভালো লাগতো। তো এরকম কার কার আছে জামা ছোটবেলার, আর ছোটবেলার জামাগুলো দেখে যে অনেক বেশি খুশি হয়ে যায় তারা কই, অবশ্যই কমেন্টে সাড়া দিও তারা। তো এই হলো অবস্থা আমার। যদি ভালো লাগে video, like comment share and কী করবো আর কী বলবো। হ্যাঁ,
জামা কাপড় কেউ নেয়?
আমার জামা কাপড় দিকে আইনা রাখছিলি এসব দি
ওই তো জামা কাপড় কেউ নেয় এখন?
কোথেকে?
তো ফেস তো।
হুম গাইস দেখেন কত সুন্দর না, এটা আমার বোন পেন্টিং করছে, ও নিচে পেন্টিং করছে। আর এই যে মোর পড়ার টেবিল, ছোটো মোটো একটা পড়ার টেবিল, এখানে বসে বসে পড়তাম। তো এখন তো পড়াশোনা হয় না, আর এই যে অবস্থা পড়ার টেবিলের একদম বাজে হইয়া রইছে। অনেকদিন পরে বাড়িতে আসা হয়েছে, কিন্তু বাড়িতে আসা কোনো সময় আমার এগুলা দেখা হয় না। এই ফুলদানি কি মানুষ বইয়ের উপরে রাখে? এক সাইডে রাখতে হয়। যাই হোক, যেহেতু ওইখানে রাখছে, নাহলে ফালাই দেয়। আমার ভাই আছে, ভাই যখন পড়তে বসে তখন ওই এগুলা উল্টাপাল্টা করে সব।
এই গান ছাড়িস না, কফি রেট খাম।
আবার নবমী আমার
কত সুন্দর না?
তোরা আর আমার আর
একটা মিও মিও আছে।
ফুল ফুল ফুল
ওটাতে ঘুরছি এই যে।
ফুল
আও এই যে কি করছে, এইটা কি তোর এই ফুল লাগানো জায়গা এটা? হ্যাঁ ওই
জুবি
এটা কি জায়গা?
ও
এটা কোনো কথা? আর কোনো ওয়াল সেলফ পাইছে না, এই যে ব্রাশ টাশ রাখার যে এগুলা ওগুলাতে রাইখা দিছে। কি পণ্ডিত রে। আমি ওরে আমি ওরে ক্যালেন্ডার দিছিলাম, আর ক্যালেন্ডারগুলোরে কি করছে ঘরে। আমাদের ঘরের কালার নষ্ট হয়ে গেছে, সাদা কালার ছিল এখন নষ্ট হয়ে গেছে, আবার কালার করা লাগবে। মেরে চশমা হে হে কে কে ইউজ করে এটা? এটার উচ্চারণটা অবশ্যই বলে যাবে। খুবই ভাইরাল ভাইরাল একটা প্রোডাক্ট। তো আমাদের বিতি আম্বানি এটা বলেছিল ভাইরাল প্রোডাক্টের নামটা, সরি বলেনি, তার কাছে এটা প্রশ্ন, এটার উচ্চারণটা কি হবে অবশ্যই বলে দিবেন। ইনসান্তর, সরি ইনসান্টেওর না কি কয়, আমি নিজেও জানি না।
এই হতো দোস্ত রে।
তো এমনি হুম
হুম
মূলা পাতা, এটা কি এ রে পাতলা এই অবস্থায়
হুম আগে ঠান্ডা এটা করে দিয়া
করে দিলাম দিলাম। আম্মা লেবু পাতা দিয়ে ইয়ে রান্না করছে, কি এটা মুচি ঝোড়া, মাছের ঝোড়া রান্না করছে লেবু পাতা দিয়া আর মূলা শাক।
মাছের জোড়া
রাইতের বেলা খাই। আমার রান্নাঘরের কি অবস্থা করে রাখছো গো, তো এটা গুছাইতারো না,
গুছাই তো তৈলে আবার জাল বেরেলে।
আওলা জাওলা করে লাই। জিসান রে ডাক দাও, উঠো জিসান, আই জিসান, জিসান। এ এর মুখে কি হইছে, পিম্পল পিম্পলে বইরা গেছে আমার ছোট্ট ভাই। এত কালা হইছে, এই যে কালা, এই যে আমার আর ওর কালার, এই যে আমার আর ওর কালার। ছোটবেলা সাদা ছিল, এখন বড় হইয়া খালি কাইলে হইতেছে দিন দিন। জিসান, জিসান উঠো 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 উঠো, ভাত খাইবা না?
আরে হ্যাঁ, তোর কাউ।
কি প্রত্যেকদিন এমনি ঘুমায়?
খাই ঘুমা,
বিছানা আউলায় রাখছে পরে।
খাই ঘুমা। আল্লাহ। আবু।
যাই দেখে আসি আমার ছোট কাকার বাসায়। এটা আমার দাদুর রুম। দাদু দাদু কই রে? জির জির হয়, জির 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 করে।
হ্যাঁ কিদা
লাইটে জ্বালা, লাইটে জ্বালা।
কেমন দিত মালি একটা নিচে
এটা আমার ছোট বোনের রুম। এই আর কি অবস্থা।
আমায় তুললে কাছে দেখছে।
এই যে আমরা এদের রাখি।
আউল এই হাত পেলে
তো তোর রুমের এই অবস্থা কে রে?
যা যা সেন দূর যা
হ্যাঁ হ্যাঁ রে, তোরা কি ফকির ফকিরের মতো বানায় রাখছে ফকির।
যা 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 দূর যা দূর যা।
তোর চাদরটা সুন্দর আছে রাখি।
আচ্ছা যা সেন যা যা তুই যা।
তোর হাফ প্যান্ট তুলতেছে। আমার ভিডিওতে কিন্তু ভিউ হয় এখন, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়,
আচ্ছা তুই যা যা রেডি যা
ভাইরাল। দেন গাইস কিরকম ভাবে তাহে জঙ্গল।
তুই তা আসলে একটা ভাও।
গাইস দেখেন এত গরমের মধ্যে ওর রুমের মধ্যে কোনো ফ্যান নাই। এই যে পুরোটা জুইরা কোনো ফ্যান নাই। এই যে খেতা তুই রাখছে, এই যে খেতা বা ছোটো মোটো না, অনেক বলি একটা খেতা। এই যে ফুলবালিশ আর এই যে খেতা, এই খেতা উইরে রাইতে ঘুমাইবো। এত গরম, এত গরম, আমরা ফ্যান ছাড়া থাকতে পারতেছি না। আর রুমে কোনো জায়গায় কোনো ফ্যানের আবাস টাবাস কিচ্ছু নাই। এই এমনি করে এত কুইরে এত কুইরে না যাই গে, আমার দরাইব নাইলে এখন যাই গে। তো এই হইছে আমাদের বাড়ি, আমাদের ঘর। বের হয়ে যাই। এই রুমগুলোতে থাকে না কেউ। হুম
তুই আর
এমনি।
এমনি করে।